আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার এহতেশামুল হক, ল্যাবএইড ক্যান্সার হাসপাতালের সিনিয়র কনসালটেন্ট। আমাদের ক্যান্সার টকে আমরা লাং ক্যান্সার নিয়ে কথা বলছিলাম। তো আজকের পর্বে আমি বলবো, আমি এর আগে বলেছিলাম যে আর্লি স্টেজে আমরা সার্জারি করি বেশিরভাগ রোগী, এবং সার্জারির আগে পরে কেমোথেরাপি, ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি এবং রেডিওথেরাপি আমরা দিই। আজকে আমি বলবো যে এর পরে যে স্টেজগুলো, বিশেষ করে অ্যাডভান্স স্টেজ অথবা ইনঅপারেবল, যেগুলো অপারেশন করা যাবে না, অথবা যাদের রোগ ছড়িয়ে গিয়েছে তাদের চিকিৎসাটা কি। আসলে এইসব রোগীর ক্ষেত্রে প্রথমে আমি যে কথাটা আমাদের অন্য আলোচনায় বলেছিলাম যে আমাদের আসলে জানতে হবে তার জেনেটিক প্রোফাইলিং করে তার এখানে কোনো টার্গেট আছে কিনা, অথবা তার এইখানে সোজাসুজি কথা হচ্ছে এই ফুসফুস ক্যান্সারের জন্য তার কোনো জিন দায়ী কিনা। যদি জিন দায়ী থাকে তাহলে আমি ওই জেনেটিক যে মিউটেশন আমি যেটা পাবো অথবা চেঞ্জ যেটা পাবো এটার এগেনস্টে এখন কিন্তু অনেক জিনের এগেনস্টে ওষুধ আবিষ্কার হয়েছে। যেমন আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম, যেমন ইজিএফআর বলে একটা টার্গেট আছে, জেনেটিক চেঞ্জ আছে, এটার এগেনস্টে আমরা ওসিমার্টিনিব বলে একটা ওষুধ ব্যবহার করি, যেটা এগ্রিসো নামে আমাদের দেশে আমরা পাচ্ছি। এটা অত্যন্ত ভালো একটা ওষুধ। এই ওষুধটা যাদের ইজিএফআর পজিটিভ আমরা তাদেরকে প্রয়োগ করব যদি সে মেটাস্টেটিক স্টেজে চলে যায়। ঠিক এইভাবে আমাদের যে অন্যান্য মিউটেশন, যেটাকে আমি আগেও বলেছিলাম যে আমার রস মিউটেশন আছে, আমার কেরাস মিউটেশন আছে, আমার বিরাফ মিউটেশন আছে, আমার র্যাপ মিউটেশন আছে, মেট মিউটেশন আছে, হার্ট টু মিউটেশন আছে, এভাবে অনেক জেনেটিক মিউটেশন আমরা অলরেডি লাং ক্যান্সারের ক্ষেত্রে আবিষ্কার করেছি এবং ইন্টারেস্টিংলি এগুলো সবগুলোর এগেনস্টে ওষুধ আবিষ্কার হয়েছে। সুতরাং যারা অ্যাডভান্স স্টেজে চলে যাবে তাদের জন্য আমরা প্রথমে ট্রাই করবো কোনো একটা টার্গেটেড থেরাপিতে তাকে আনা যায় কিনা। বাট এইখানেও অনেক সময় আমি টার্গেট পাবো না। যখন আমি টার্গেট পাবো না সেই রোগীগুলোর ক্ষেত্রে আমাকে দেখতে হবে এটা কি স্মল সেল নাকি নন স্মল সেল। যদি স্মল সেল হয় সেক্ষেত্রে আমরা এখনো কিছু কেমোথেরাপি ব্যবহার করি এইসব রোগীর জন্য। আর নন স্মল সেলের রোগীদের ক্ষেত্রেও আমরা কেমোথেরাপি এবং সাথে ইমিউনোথেরাপির প্রচুর রোল এখন আমরা পাচ্ছি। আমরা সাথে সাথে বিশেষ করে এডিনোকার্সিনোমা বলে যে গ্রুপটা আছে নন স্মল সেলের মধ্যে, তাদেরকে আমরা অ্যান্টি এনজিওজেনেটিক ড্রাগ এটাও আমরা ব্যবহার করি। মূল কথা হচ্ছে যারা সার্জারির উপযুক্ত না, যাদের রোগটা একটু অ্যাডভান্স হয়ে যাবে, তাদের চিকিৎসা হচ্ছে এনজিএস রিপোর্ট না পাওয়া পর্যন্ত কেমোথেরাপি, আর এনজিএস রিপোর্ট পাওয়ার পরে টার্গেটেড থেরাপি। যদি কারো টার্গেট পাওয়া না যায় তাহলে তার কেমোথেরাপির সাথে কাউকে কাউকে আমরা অ্যান্টি এনজিওজেনেটিক থেরাপি দিব।
আর এখানে আমাদের একটা কথা আমি বলে রাখছি যে আমরা এইসব রোগীদের ক্ষেত্রে কিন্তু আর কিউরেবল চিকিৎসা পাই না। এদের ক্ষেত্রে অনেক সময় আমরা প্যালিয়েটিভ রেডিওথেরাপি বলে একটা কথা আছে, যে আমরা তার রোগটাকে কন্ট্রোল করার জন্য আমরা বিশেষ করে কারো হাড় ভেঙে গেছে, কারো ব্রেইনে অ্যাটাক হয়েছে, বা কারো ফুসফুসের মধ্যে এমনভাবে আছে যে তার শ্বাসকষ্ট হচ্ছে, এইসব জায়গায় কিন্তু আমরা রেডিয়েশন দিই এবং রেডিয়েশন দিয়ে আমরা এই চিকিৎসাগুলো করি। সুতরাং আজকে আমি এখানেই থামবো। আমি একটু আপনাদের সুবিধার জন্য তাহলে প্রথমেই বলেছিলাম গত সপ্তাহে যে কাদেরকে আমরা আর্লি স্টেজে পেলে সার্জারির মাধ্যমে পরবর্তীতে বা পূর্ববর্তীতে কেমো রেডিয়েশন দিয়ে করব। আর আজকে বললাম অপারেশন ছাড়া আমরা কাদেরকে চিকিৎসা করবো এবং কিভাবে করবো। সবাইকে ধন্যবাদ।